আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আজকে আমি আপনাদের সামনে যে বাইক দুইটি নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে শ্যাডো E4, একদম ব্র্যান্ড নিউ বাইক। একদম বাইকটা কিন্তু অনেক বড় সড়ো, 12 ইঞ্চি চাকা সামনে, পিছনে 1200 ওয়াট মোটর, একদম ওয়াটারপ্রুফ ব্রাশলেস মোটর, দেখতেই পাচ্ছেন। আর এই যে এত সুন্দর ডিজাইন আমাদের এই বাইক জগতে আর কোথাও পাবেন না আপনি, শুধু আমাদের কাছেই পাবেন শ্যাডো ই বাইকে। এটি 72 ভোল্ট 26 এম্পিয়ার গ্রাফাইন ব্যাটারি, অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ একটি ব্যাটারি, যেটা কিনা 1.5 বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আমাদের অন্যান্য সব বাইকে অনলি 6 মান্থের একটা রিপ্লেসমেন্ট থাকে, তো সেক্ষেত্রে এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন ফুল 1.5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সঙ্গে তো থাকতেছে bike cover, helmet, tool box, remote set, charger, controller সব দিয়ে দেবো। আর এইটার মধ্যে ফিচার সম্পর্কে আমি আপনাদেরকে বলি। সবার আগে আগে একটা কথাই বলি, দাম। তো অনেকেই দামি গাড়ি চাইছিলেন, যে দামে যেন বেশি হয়, মানে ভালো, দাম যা আসুক আসুক কিন্তু এর মানটা যেন অনেক ভালো হয়, হেভি হয়। তো সেক্ষেত্রে এইসব কাস্টমারের কথা বিবেচনা করে আমরা একটা যে বাইক নিয়ে এসেছি E4, এটার সামনে যে এলইডি হেডলাইটটা, আপনারা অবাক হয়ে যাবেন যে এটা আলো কত। তো যাই হোক, এটা প্রচণ্ড রোদ এখন বর্তমান, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ির উপরে গ্লেজ করতেছে। আর এইটা সম্পর্কে এখন আমি বিস্তারিত বলি এই বাইক সম্পর্কে। আর দামটা আমি একটু পরেই বলি, কারণ দাম শোনার আগে আপনারা তো অতি আগ্রহে আছেন দামটা শোনার জন্য। তো দাম শোনার আগে এটা বিস্তারিত বলি, আদারওয়াইজ আপনারা ভাববেন যে এত দাম। তো সেই জন্যই আমি বলতেছি এটা ডুয়েল ডিস্ক, সামনেও হাইড্রোলিক পিছনেও হাইড্রোলিক। তো আমি যদি আপনাদেরকে A to Z সম্পূর্ণটা দেখাই, তো যে কোনো একটা মডেলে দেখাইলেই হচ্ছে দুটো সেম, মানে একটা কালার দেখাইলে এটা আর একটা কালার আছে গ্রে কালার, ওইটা এখনও রেডি হয়নি, আমাদের মালামাল আসছে গত সপ্তাহে। তো তারপরেও প্রায় শেষের দিকে মাল, এটা এত হট মাল যে আমাদের অনেক সুন্দর চলে যাচ্ছে। আচ্ছা, আমি যদি দেখাই আপনাদেরকে, প্রথমে সামনের অংশটা দেখেন, সামনে যে লুকটা দেখেন, গাড়ি কিন্তু এটা বিশাল বড়। এর সামনের লুকটা দেখেন কত গর্জিয়াস। এটা কিন্তু আপনার Headlight LED, পার্কিং লাইট আছে, এই পুরা চিকন লম্বা করে পুরোটাই পার্কিং দুই সাইডে। এরপর যদি আমি টায়ারটা দেখি, টায়ারটা অনেক মোটা টায়ার, দেখতেই পাচ্ছেন অনেক মোটা। এটা কিন্তু দেখেন পুরা হাত। আর ডিস্ক দেখেন, অ্যালুমিনিয়াম রিম সামনে 12 ইঞ্চি, 120 70 12। টায়ারের সাইজ হচ্ছে 120 70 12। আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখা যাবে কিনা। 120 70 12 ভিতরে আছে, আমি ওইটার মধ্যে আপনাকে দেখাই। এই দেখেন 120 70 12, 120 70 12 ইঞ্চি অ্যালুমিনিয়াম রিম। আর এটাতে দেখেন কত হার্ডি যে ডিস্কটা দেওয়া আছে, এটা অনেক হার্ডি আর টিউবলেস টায়ার। এরপর যদি আমি সামনের দিকে আসি, আপনাদেরকে দেখাই উপরের অংশটা, এটা কিন্তু এলইডি কালারফুল Display যে মিটার, এই মিটারে আপনার সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন। আর এইটাতে সামনে হাইড্রোলিক ডিস্ক বাম্পার এই যে দুই সাইডেই আছে। এরপর লুকিং গ্লাস, স্বচ্ছ লুকিং গ্লাস দেওয়া আছে। তো ভিডিও অনেক লং হয়ে যাবে, তারপরেও একটু ধৈর্য সহকারে দেখেন যে সবে A to Z সবই জানতে পারবেন। এখানে দেখেন এটা একটা পকেট, এখানে আপনি মোবাইল ড্রাইভ কেনার সময় মোবাইল ফোন রাখতে পারবেন অথবা আপনি পানির বোতল রাখতে পারবেন। আর এইখানে দেখেন একটা হুক লাগা আছে, হুকটা কিন্তু অত্যন্ত শক্তিশালী, এটা জং ধরবে না, কোনোদিনই জং ধরবে না। আর এটাতে হুক লাগা আছে, বাজার করে আপনি ব্যাগটাকে ক্যারি করতে পারবেন। এরপর দেখেন আমাদের রিমোট সেট, দুইটা চাবি প্লাস দুইটা রিমোট। আগের আমাদের অন্যান্য গাড়িগুলোতে যেমন, এটা তো সেম, দুইটা রিমোট আর দুইটা চাবি। এরপর যদি আমি এর ফাংশনগুলোতে আসি, যে পলিটা আমি উঠাইতেছি, এই তো এটা কিন্তু অনেক গ্লেজ করতেছে। এরপর যদি আমি চাবিটা একবার অন করি, দেখেন এলইডি কালারফুল মিটার, একদম কালারফুল মিটার। তো এইখানে দেখেন 2 নাম্বার গিয়ার, এখানে গিয়ার শো করবে আপনি কত নাম্বার গিয়ারে আছেন, এখানে 2 নাম্বারে শো করতেছে। যদিও এটা আলোর কারণে এমন দেখা যাচ্ছে। যাই হোক, আমি যদি এটা আপনাদের একটু এদিক সেদিক করে দেখাচ্ছি, এখন কিন্তু 1-এ, এই 2 3-তে এবার আসবে, 2 এটা। তো এটা হচ্ছে কত কিলোমিটার বেগে চলবে এটা শো করবে, এইটা কতটুকু চার্জ আছে এটা শো করবে, আর কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে, আর কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে। আর এটা আপনি দেখবেন কীভাবে এটা কত ভোল্ট অন অফ হয়েছে। এখন যদি অন করেন আপনারা দেখেন এখানে 72 ভোল্ট। আর এইদিকে দেখেন যদি আমি বাম সাইডে দেখাই, এটা কিন্তু হেডলাইটটা আপার ডিপার, এটা ইন্ডিকেটার, ইন্ডিকেটার কিন্তু আবার ডিসপ্লেতে শো করবে। এই দেখেন রাইট সাইডে দিয়েছি, এবার যদি লেফট সাইডে দিই লেফট সাইডেও শো করবে। হর্ন, এইখানে দুটা প্রিপ আছে, দুটোই হর্ন, ডাবল হর্ন। এরপর যদি আমি দেখাই এইদিকে, এটা হচ্ছে গিয়ার অপশন 1 2 3, আর এটা হচ্ছে আপনার হেডলাইট পার্কিংয়ের সুইচ, এটা পার্কিং, এটা হেডলাইট। আর এটা হচ্ছে আপনার স্পিড লক করা। আপনি ধরেন 50 স্পিডে চলতেছেন, এটা চাপ দিবেন 50 হয়ে যাবে। আর এটা Reverse, এটা চেপে ধরে পিক আপ দিলে পিছনে যাবে। তো আর আমি যদি একটু আপনাদেরকে হেডলাইট পার্কিংটা দেখাই, পার্কিং দেখেন, এটা কিন্তু পার্কিং, এই off on off on then.
এই অফ, এটা অন। আর যে আমি হেডলাইটটা দেখাই আপনাদেরকে, এটা অনেক আলো, হেডলাইটের আলো অনেক আলো হেডলাইটে। যদি একটু আপার ডিপারে দেখাই, এই তো এটা আপার, এটা ডিপার, দূর থেকে দেখাই, এটা কিন্তু অনেক আলো। আর এরপরে যদি আমি দেখাই এই গাড়িটাতে, অনেকেই বলে পিছনে যে বসবে সে পা কোথায় রাখবে, দেন এখানে সুন্দর করে ফোল্ডিং সিস্টেম করা আছে। এই তো ফোল্ডিং, যে বসবে সে পিছনে সুন্দরভাবে এখানে পা রাখতে পারবে ফোল্ডিং। আর পিছনে যে আমাদের সাসপেনশন ব্যবহার করা হয়েছে অত্যন্ত শক্তিশালী সাসপেনশন। আর পিছনে দেখেন, পিছনে কিন্তু এটা ডিস্ক, পিছনে ডিস্ক, আর এটা 1200 watt motor, brushless waterproof 1200 watt motor. পিছনে দেখেন একটা হ্যাঙ্গার আছে, আর হেলনা আছে, প্লাস হচ্ছে কেরিয়ার আছে। এটা কেরিয়ারটা অত্যন্ত শক্তিশালী এবং মজবুত কেরিয়ার। এটাতে সুন্দর কিন্তু আপনি হেলনা হেলনা দিয়ে চলতে পারবেন। আমি এই গাড়িটাতে একটু দেখাই, সেম গাড়ি তো আমি এটাতে একটু দেখাই আপনাদেরকে। বলবেন যে একই গাড়ি এটাতে দেখাইলেন না, এই জন্য এটাতে দেখাই। দেখেন এইটা, আর এই বাইকের মধ্যে সিটের নিচে অনেক জায়গা, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এই বাইকের সিটের নিচে। তো আমি যদি আপনাদের সিট খোলার জন্য ওই সেম আগের মতোই উল্টা পাশে একটা প্রেস করলে সিটটা খুলে যাবে। দেখেন সিটের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জায়গা, এখানে একটা সার্কিট ব্রেকার আছে, আপনার কোনো সমস্যা হলে এটা অটোমেটিক পড়ে যাবে, যাতে আপনার কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি লং টাইমের জন্য বাইরে কোথাও গেলে ফুল চার্জ করে এটা অফ করে দেওয়া যাবেন, এসে আবার এটা অন করে চার্জ লাগাবেন, ইনশাল্লাহ ব্যাটারির উপর কোনো হ্যাম্পার পড়বে না। এইটা দেখেন, এটা সিটের নিচে অনেক জায়গা, দেখতেই পাচ্ছেন কত জায়গা, অনেক জায়গা সিটের নিচে দেখেন অনেক জায়গা, পুরো একটা হাত ডুবে যায়। তো আমি দেখাই আপনাদেরকে, দেখেন স্পষ্টভাবে পুরো একটা হাত ডুবে গেছে। তো এই বাইকটি অনেক অধীর আগ্রহে আপনারা দেখলেন যে এই বাইকটি পুরো ভিডিওটা অনেক লং টাইম ভিডিও হয়েছে। তারপর আমি বলি এই বাইকটির দাম, তো সবাই যেহেতু আসেন এই বাইকটির দাম শোনার জন্য, তো এই বাইকটির দাম রাখা হয়েছে অনলি কাস্টমারের জন্য, যেহেতু নতুন গাড়ি গ্রাফাইন ব্যাটারি দিয়ে। ও লাস্ট বলি যে এটা মাইলেজ পাবেন আপনি 70 প্লাস, জেনুইনলি 70 প্লাস, 70 কিলোমিটার প্লাস মাইলেজ পাবেন। 1.5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে ব্যাটারি, মোটর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার দাম রাখা হয়েছে অনলি 1,35,000 টাকা। আর এই 1,35,000 টাকা থেকে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ধামাকা অফার, 7,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1,28,000 টাকায় পেয়ে যাবেন শ্যাডো ই বাইকে E4 মডেলের যে গাড়িটা। এটা কিন্তু অত্যন্ত অনেক বড় সড়ো একটা গাড়ি আর অনেক শক্তপোক্ত। যারা গর্জিয়াস বা একটু লুকিং, যে হ্যান্ডসাম লুকিংয়ের মতো বা চাচ্ছেন, তারা এই বাইকটি নিতে পারেন। এটা অনেক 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 আরামদায়ক হবে আর এটা অনেক বড় সড়ো গাড়ি। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।